মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলায়রুত তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদ বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদির উল্লাহ ইয়ারউদ্দুল্লাহ বিদ্যু হাফ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনও চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায়ই শুনি ঘুঙুর সু ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাঁচল দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তাই এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করে এরপর আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনা বাহিনীরা হামলা করে মিসাইল হামলা করলে যেমনি মিসাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সুহানালা পড়বেন না আর দোয়া ও সলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু AK47 মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মমিনের সবচেয়ে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কিছুর কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলেন খালা রব্বুকুম দউনি আস্তাজিব লাকুম وامر غلام ماردكو আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মত চাইলে সব سالك عبادي عني فاني قريب اجيب دعوه الدَّاعِ اذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلكم يرشدون আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে র ঈদা সা আল্লাহকে আইবা দিয়ে আনিফা ইন্নি করিফ উজিব দা ওতে দা দা ডাকতে দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লার দরবারে কি নাই কি আছে তাড়িয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের করে এক মেয়েই হয়ে যাচ্ছে আসে না অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া কইরা আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যা আলহামদুলিল্লাহ পরে দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ বলে তিনি দিব না বলতে জানেন তিনি সব সময় কি বলে দিব দিব পদ্ধতি নাম্বার আল্লাহ বলে তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পরে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না যে দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব দিন বিপদে পড়ে যাবা যেদের আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর চাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে রিসনাই खुদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে। পীর সাহেব murid চিনবে না। murid পীর সাহেব চিনবে না। দলের নেতা করমি চিনবে না। দলের করমি নেতা চিনবে না। মাতার মেজ কে চিনবে না। বাবা তার ছেলেকে চিনবে না। বন্ধু তার বন্ধুকে চিনবে না। ওই কঠিন দিন আমি তোমারে এই দোয়ার বদৌলতে বাঁচায়া দেব। আল্লাহু এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে ফিরে না না খালি খালি হাতে হাতে কেউ তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপরেরটা তিনি রেখে দিলেন সুবান আল্লাহ বলে এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহ রলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবে একজনের কাছে তিনি কে সেহেদন আদম আলাইসাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আচারা নাই সেহেদন ইব্রাহিম কোন দোয়া করলে কোরনে আসারা নাই সেহেদন আদম আলাইহি সাল্লাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পরেন রব্বা না না আং ফুসানা ওয়া ইলম দা ওফির ইলানা ওয়াদা রহম্না কুনন্ন মিনাল খাসিরিন ও আমাদের রফ জাল্না নফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কি না সৈয়দান আদম আলি এই দোয়া করে মাফ পেয়েছিল শত শত বছর কাঁদতে কাঁদতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল করি আমরা পাপি আমরা পাপির ঘরের পাপী ঠিক না পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপে কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের ঠিক এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার সেদানা ইব্রাহিম আলিসলাম এই কোরআন মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জালনি মতি মাসাল চিওয়া মিং দুরিয়া চি রব্বানাওত কন্দাল দুয়া রব্বি জাআল্লি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমারে নামাজ কায়েম করি বানান অমিন মিন যুররিয়াতি আমার সন্তান দেরকেও আপনি নামাজ কায়েম করে বানান রব্বুল আলামিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়ে না আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে নেন আল্লাহর কাছে রব্বি জাআল্লি মুকিমাস সালাহ

শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাইয়েদানা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়ব মনে থাকবে উনিশশো সালে পাক হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করত হিন্দু টের পাইলেই গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কালেমা বল কালেমা বতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা সুবাহানা কাহিনী কুমতুমিনা জলে বি পাকিস্তানি কয় সালে এ তো মুসিবত কা কালেমা হে মানে বাঙ্গালী এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালী কয় হাম তু বি মুসিবত নে হে আমিও তো মুসিবতে আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছো আমার কি আর হুস গেন আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে কা তো আহ কা কালিমা বিপদে পড়লেই পড়বে শুধু এমন না যে তুফান ছুটলে পড়বে আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতে ইলা ইলাহা ইলাহানচাপ সুমা হালাকা ইনী কুংতুমিনাব জলেমিন লা ইলাহা ইল্লা মা'বুদনা ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্সন নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি আবার অনেকের মুখের মধ্যে গিড়া লাগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলাম কি বলে আছে এরকম আছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো সাইদ রাম মুসাল্সাল্লাম দুয়া কুল্লে রব্বিশ রাহলি সাদের ওয়ে সিরিলি আমরি ওয়াহালুল্মিল্লি সানি রাব্বিশ রাহলি সাদরী আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়ে সিরিলি আমরি আল্লাহ আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন ওয়াল্ল রক্ষদা সানি আমার জিভবাজি কথা আটকে যায় গিডা লাগে যায় এই গীতটা আপনি খুলে দেন জিল্লা পড়ন আমিন আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবে সব নবীর এরকম দোয়া করতে নবীরা দোয়া করলে কবুল করতে কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতে কে আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম চাচা তো ভাই আব্দুল্লাহ ইবনে জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাকতেহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আল্লাহ আমার এই ছোট্ট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দ্বীনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে নিল কে এই দোয়ার বরকতে উনি রয়িসুল মুফাসসিরিন হয়েছে লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরানের সব মুফাসসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল ইবনে আব্বাস রয়িসুল মুফাসসিরিন সব তাফসীরকারকদের বস সব তাফসীরকারকদের লিডার আল্লাহ হাবিবের এই দোয়ার বদৌদ আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে বলে হোজুর দিছি বালি আমার একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে ফু দিয়ে দি নবীর দোয়া বরকত বেশি না ক আল্লাহ্মা ফাক্কি দিন ওয়া আলিম হুত্তা হাবিল মুখস্ত থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নিবে এই দোয়াটা পরে ছেলে ফু দিবেন বফাস্সির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাজি আল্লাহ চালান হুরমা উম্মে সোলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তুমি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পরে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাজ রাদি আল্লাহতাল আনভুকে ধরে বিষ্ণুবীর কাছে যে বললেন নাবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নার ছেড়া ধন আমার আনাজকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিল আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার ইয়াখদুমু কামা বাদালাক নাবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস তালু বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার ওই আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুই নাই আর ওনার ছেলে ছিল কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো বালা এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই আন্দাজে মান্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা কাপে আল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কেমতের দিন দাঁড়াবে ফাইনি মুকাসিরুন বিকুম আল উমাম দা জাওয়াজুল ওয়দুদ আল ওয়ালুদ প্রেময়ী চেহারা দে কৈ নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেয়ামতের দিন আমি নবী গর্ব করুক আমি নবী বলব আমার উন্মতের সংখ্যার ধারে কাছেও কোন নবীর উন্মত নাই চিল্লেয়া পড়েন সোহান আল্লাহ নবীর দুয়ার বরকোদ আল্লাহ মারেক ফি মালেহি ওয়া আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান 82 কয়জন গজন 82 ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলে কবুল সুবহানাল্লাহ পড়ে মক্কার দাওয়াতে জীবনে শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প লা একজন হাতে গোনা ওনার ফলোয়ার

দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদান ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসতেন আল্লাহ রাসুল ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ হয়ে ওই দোয়া কবুল হতে শুরু করেছে

আল্লাহ রাসুল কথা বলার পরে ওমরে ফারুক বললেন তাহলে আলাইসাল কোরআন ও কিতাব হা এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাইসাল ইসলাম ও দিন হাফ আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আলাইসাল্লাহ রব্বন হাক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আল্লাহ হকবার হক্কার জামিনে তাকবির শুনে কাফের মুশিক রবাক দৌড়ে আসছি কি রে কার বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে উমারে ফারুক দেখে আবু জেহেল দিছে এক দৌড় ওতবা দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক ময়দান ফাঁকা খালি মাঠে সাইদান উমারে ফারুক সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান তার মানে নবীর দোয়ার বরকত আছে না নেই এজন্য যে কোনো বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা দোয়াগুলো বেশি বেশি পড়ব কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওটা কভার হয়ে যায় ঠিক কি না এটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ আগে খালি মাথা ডুলাই দিয়েছেন আল্লাহ রব্বানা আছি না ফির দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল আখেরাতে হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও অফিনা আদাব আর আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবে তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও ঘুরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুবের খিলের ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেমতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফিহালাতি তহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুহান আল্লাহ পড়ে সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবে কি মুখী মোতাবাজ জিহান ইলাল কাবা নামাজ এটা ফরস দোয়াতে ফরজ না অন্য মুখী হয়ে করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি দোয়ায় দোয়া হাত তোলা শুননা আল্লাহর হাবিব বলতে নিজা চাল ফাস আলো হবি বতোনিয়া কুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন যেখানে হাত তুলে সুন্নাহ টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল আল্লাহ যত সায়দান ভূত পেত নিয়ে আসে পানাহ চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতে হাত তুলা শোন না হাত তুলবে খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব ইসলাম মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন আরফ আর ময়দান এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এ হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম্মা স্কিনা গাইসান মুগিসান মারিআন মুরিআন লাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্লান কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজিক আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্লান কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও तेरी পড়ে পড়েনা আমীন আবার যখন বৃষ্টিবন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহম্মা হাওয়া আলাইনা ওলা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও ও মদিনাতে বৃষ্টি দিও না সুহান আল্লাহ এ দোয়াগুলো আপনারা করবে আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবুবিতে জুমার খুত দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির খা খা বড় ভূমি এক ফোঁটা পানি নাই আল্লাহর হাবিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে খোদবা দিচ্ছেন এক সাহাবি এসে বলি এরা সুল একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহেব খোদবা বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ আসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝমঝম করে মদিনাতে বৃষ্টি না দিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি না জেল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন এবার আবার অতিবৃষ্টির চোটে বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবারে ওই সাহাবি আবার খুব সময় আয়সা হাজির আইসা বলে আসলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া আলাইনা আলাই না আল্লাহ আল্লাহ লাগবে না হাওয়া আলাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দিয়েন না সাহাবারা বললেন জুবান নামাজ করে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের এক এরকম চাকতি চারদিকে মেঘ মাস মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফার ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বর্ক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় আপনা না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহা হাইম আল্লাহ খুব লজ হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সুবহানাল্লাহ না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নিনালিল্লাহি তিসআতা আও আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক সবচেয়ে বৃত্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানাই দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ গুলো বলে বলে আল্লাহর ডাকবে আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন এন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে এনকুৰান বানালে নিং চন শেখা দয়াময় ৰহমান শেখালেন কোরা বানালে নিংসন শেখা লেন বয়ান চুবানালা পড়ে দয়াময় মেহৰবা তিনি ৰাহমান এই জন্য শুরুতে শুৰুতে ডাকেন ডাকেন বলেনিয়া ৰাহমান সবাই বলে নিয়া ৰাহমান ইয়া ৰাহিম ইয়াগফ ফৰ এই ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল